আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা টপিক নিয়ে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিব সারা জীবনের জন্য। এত গুরুত্বপূর্ণ টপিকটা, এটা হচ্ছে ধ্বনি ও বর্ণের যে অংশ, ওইটার অন্যতম গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ এবং ঘোষ ধ্বনি। এটা এমন একটা টপিক, আপনি কালকে যদি পরীক্ষাতে বসেন ওখান থেকে দুটো তিনটা প্রশ্ন পাবেন। এমন কোনো পরীক্ষা নেই যেখান থেকে, মানে যেই পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন করা হয় না। অথচ এই জায়গা থেকে আমরা প্রচুর ভুল করি, কারণ পরীক্ষার হলে গিয়ে অল্পপ্রাণ, মহাপ্রাণ কোনটা কোন ধ্বনি একদম আমরা জগা খিচুড়ি করে ফেলি, এটা খুব স্বাভাবিক। মানে এটার গুরুত্ব এত অপরিসীম বলে শেষ করা যাবে না। মানে ধ্বনির যে অংশ তার মধ্য থেকে এই অংশ থেকে সব থেকে বেশি প্রশ্ন করা হয়। আজকে আমি শিখিয়ে দেব সারা জীবনের জন্য ভাই, আপনার কোনোদিনও ভুল হবে না। ঠিক আছে, কিভাবে সেটা আসুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে দেখেন অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, ঘোষ। ঠিক আছে, পরীক্ষাতে প্রশ্ন কিভাবে আসে, কখনোই মানে ওইভাবে আসে নিচের কোন বর্ণটি ঘোষ ধ্বনি, কখনো নিচের কোন বর্ণটির ঘোষ অল্পপ্রাণ ধ্বনি অথবা অঘোষ মহাপ্রাণ ধ্বনি, এইভাবে প্রশ্নগুলো আসে, মানে আসে। তো আমরা যেটা করব, এই টপিকটা পড়তে গেলে প্রথম যে জিনিসটা আপনার লাগবে, এই যে বর্ণগুলো, বাচ্চারা আর বর্ণ, আপনাদের অনেকের কাছে যারা জানে না, অল্প শিক্ষিত স্বল্প শিক্ষিত, তারা হাসাহাসি করবে, ভাই এই বয়সে ক ক ছ ছ পড়ার বয়স নাকি? কিন্তু আপনারা যারা চাকরি প্রার্থী তারা জানেন এটা কত গুরুত্বপূর্ণ। সুতরাং এই যে 25টি বর্ণ আছে এখানে, 25টি বর্ণকে আমরা স্পর্শধ্বনি বলি। এই 25টি বর্ণ আপনার একেবারে মুখস্থ থাকতে হবে। এইগুলা কঠিন কিছু তো নয়, 2-4 মিনিট একটু এ করলেই এটা মানে ম্যাথের নামাতার মতন, 2 4 5 যে নামাতা আছে ওই রকম নামাতার মতন মুখস্থ থাকতে হবে, কিংবা সূরা ফাতিহার মতন মুখস্থ থাকতে হবে, যে কোনো ধরনের কনফিউশন যেন পেছ না লাগে। এটা মেইন, এটা আপনার সূত্র মনে করেন ম্যাথের সূত্র। এইটা যদি আপনার ঠিকঠাক থাকে, আগের অক্ষর পরে না নেন, পরের বর্ণ আগে না নিয়ে আসেন, তাহলে এনাফ, আর কিছু লাগবে না, আর কোনো কিছু মুখস্থেরই দরকার নেই। তাহলে এই সহজ বিষয়টা আপনি খেয়াল করবেন, এইটা যেন আপনার কখনোই ভুল না হয়। ক খ গ ঘ উম ছ ছ প্রকার জ জ নিয়, এই যে 4টা 25টা বর্ণ রয়েছে, এই লাল বর্ণগুলো ন, ওগুলো আমি পরে বলতেছি। তাহলে এখানে টোটাল 1টা 2টা 3টা 4টা 5টা, 1টা 2টা 3টা 4টা 5টা, এই হলো টোটাল 25টা বর্ণ। আচ্ছা দেখেন কি হবে, প্রথমে আমরা যাব ঘুষে, ঘুষ থেকে শুরু করব। ঘুষ মানে হচ্ছে যারা খুব মানে গরুর লালন পালন বেশি করে, মানে প্রচুর গরুর লালন পালন করে, তাদেরকে সাধারণত আমরা ঘুষ বলি। তাহলে আপনি মাথায় রাখবেন বা খাতায় নোট করে রাখবেন, ঘুষ মানে হচ্ছে প্রচুর গরু লালন পালন করে যারা। টেকনিক এটা, হ্যাঁ এটা একটা টেকনিক, আপনি মাথায় রাখবেন, নোটে লিখবেন। ঘুষ মানে হচ্ছে যারা প্রচুর গরু লালন পালন করে, আর গরু মানেই হচ্ছে জোড়া জোড়ায়। এটাও লিখবেন যে গরুর মানে আমরা যখন অনেক গুরু একসাথে থাকে দেখবেন জোড়ায় জোড়ায় চলে। সুতরাং গুরু মানেই মনে রাখবেন যে এটা জোড়া জোড়ায় হবে, ঘুষ বা অঘোষ সেটা জোড়া জোড়ায় হবে, কখনো সিঙ্গেল বর্ণ তো হবে না। কিরকম আমি দেখে, এই যে দেখুন এখানে দুটো বর্ণ, ঠিক আছে? তাহলে দুইটা সিঙ্গেল না, দুইটা বর্ণ, এই দুইটা প্রথম এই দুইটা বর্ণকেই অঘোষ বলে। দেখেন অঘোষ ঘুষ, অঘোষ ঘুষ, ঘুষ কিন্তু পরে। আবার আপনি বর্ণর দিকে যদি চিন্তা করেন, ও কিন্তু ও বর্ণটা কিন্তু আগে, ঘ বর্ণটা কিন্তু পরে আসে। সেই সিরিয়াল অনুসারেও অঘোষ আগে আসবে, ঘুষ পরে যাবে। আবার এই যে বলার সিরিয়াল সেটা তো প্রথমে অঘোষ তারপরে ঘুষ। তাহলে এই প্রথম দুইটা বর্ণ কি হবে? ঘুষ বা সরি অঘোষ, ও ঘুষ, অঘোষ ধ্বনি, ঠিক আছে? তাহলে জোড়ায় জোড়ায়, তাহলে এই দুটো যদি হয় অঘোষ, নিশ্চিতভাবে পরের দুইটা হবে ঘুষ, ঠিক আছে? তাহলে এই দুটো হলে অঘোষ, পরের দুটো ঘুষ। আবার ঠিক সেম অঘোষ, এই দুটো অঘোষ, এই দুটো হচ্ছে ঘুষ, same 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 same, ঠিক আছে? সেম। এইভাবে এই যে শুরুতে বললাম যে এটা মুখস্থ থাকতে হবে, আগের বর্ণ যেন পরে না আসে। এই বর্ণটা যদি আপনার পরিষ্কার থাকে তাহলে এইভাবে মনে রাখবেন, প্রথম দুইটা অঘোষ, তারপরটা ঘুষ। কেন? ওই যে সূত্রটা আপনার যে অঘোষ বা ঘুষ মানেই হচ্ছে জোড়া জোড়ায়, সিঙ্গেল বর্ণ হবে না। আর এগুলো এই যে চারটা বর্ণ আমি লাল আলাদা করে লিখছি, এগুলোকে নাসিক্য বর্ণ বলে। এগুলোর সাথে এটা সাধারণত সম্পর্ক নেই, এগুলা নাসিক্য বর্ণ। আপনারা জানেন উমনীয়, মধ্যাহ্ন, যন্ত্র, ম, এই পাঁচটি বর্ণ হচ্ছে নাসিক্য বর্ণ। এই বর্ণগুলো এই সাবজেক্ট, এই বিষয়ের সাথে কখনোই কানেক্টেড না। তাহলে অল্প কি বললাম, ঘুষ অঘোষ এই বিষয়টা একেবারে ক্লিয়ার কিন্তু আমার মনে একদম সহজ, জোড়া জোড়া হবে। আচ্ছা, অল্প প্রাণে আসি আমরা, অল্প প্রাণ মহাপ্রাণ। আচ্ছা, ঠিক এইটার বিপরীত হচ্ছে এইটা, এইটা যেমন জোড়া জোড়া হবে, এটা হবে সিঙ্গেল বর্ণে, একদম সিঙ্গেল বর্ণে। মানে এখানে হচ্ছে, এটা আমি একটু সরাই ফেলি। আচ্ছা, অল্প প্রাণ মহাপ্রাণ, অল্প প্রাণ মহাপ্রাণ হবে অনলি সিঙ্গেল বর্ণ। তাহলে সিঙ্গেল বর্ণ আপনার এই যে খ, ক, এটা হবে অল্প প্রাণ, অল্প, এই ক হবে মহাপ্রাণ, মহা মানে মহাপ্রাণ। ঠিক সেম এই দুটাতে আসেন, প্রথমটা হবে অল্প, দেন এটা হবে মহা। এইভাবে এই 25টা বর্ণ যা আছে সেম এইভাবে বসে। তাহলে আমি আবারও রিপিট করতেছি আপনাকে, এই চারটা শুধু মুখস্থ রাখতে হবে, ক খ গ ঘ উম, এটা। বাকি আপনি এইভাবে সাজিয়ে নেবেন যে প্রথম দুইটা হবে অঘোষ, তারপর ঘুষ, ঘুষ অঘোষ জোড়া জোড়ায়, অল্প প্রাণ মহাপ্রাণ, অঘোষ এবং ঘুষের বিপরীত ঠিক সিঙ্গেল সিঙ্গেল। এখন যদি আপনাকে বলে নিচের কোনটি অঘোষ, অঘোষ অল্পপ্রাণ ধ্বনি, এক সেম সেম এইভাবে প্রশ্ন করে, অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। তাহলে আমরা যদি অঘোষে আসি, অঘোষে এই দুইটা পড়ছে অঘোষ ধ্বনি, ঠিক আছে? হ্যাঁ, দুইটা দিবে না, দুইটার মধ্যে থেকে হয়তো একটা বর্ণ দিবে আপনাকে পরীক্ষাতে। তাহলে অঘোষ অল্পপ্রাণ ধ্বনি যদি বলে নিচের কোনটি, তাহলে অঘোষের এই দুইটা পড়লো আমাদের। হ্যাঁ, তারপর অল্পপ্রাণ, অল্পপ্রাণে প্রথম একটা সিঙ্গেল বর্ণ হচ্ছে অল্পপ্রাণ, তাহলে এখানে এইটা পড়বে ক। তাহলে পরীক্ষার হলে শুধু হয়তো শুধু কটা দিবে, দিয়ে অন্যান্য বর্ণ দিবে, এই দুটা কিন্তু দিবে না, দুইটা কিন্তু অঘোষ, কিন্তু দুইটা না দিয়ে একটা দিবে। তাহলে আপনাকে ওই দুইটার মধ্যে থেকে একটা খুঁজে বের করতে হবে, আর অল্প প্রাণের যে একটা সিঙ্গেল বর্ণ ওইটাকে ধরে মিলাতে হবে। একদম সিম্পল, মনে রাখবেন এটার বিপরীত ঘোষ অঘোষের বিপরীত হচ্ছে অল্পপ্রাণ মহাপ্রাণ। আমার মনে হয় এই সিম্পল জিনিসটা মাথায় থাকলে কোনো দিনও ভুল হবে না, কোনো দিনও মুখস্থ করতে হবে না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।